একবার মিশরের নীল নদের সমস্ত পানি শুকিয়ে গেল। পানির অভাবে চারদিকে হাহাকার শুরু হয়ে গেল। কৃষকের ক্ষেত খামার শুকিয়ে গিয়ে মাটি ফেটে চৌচির হয়ে গেল। মানুষ অসহায় হয়ে ফেরাউনের দরবারে এসে বলল, হে আমাদের রব, হে আমাদের প্রভু, হে মিশরের ফেরাউন, আপনি কেন আমাদেরকে কষ্ট দিচ্ছেন? ফেরাউন বলল, কি হয়েছে? তোমাদেরকে আমি কিভাবে কষ্ট দিলাম? লোকেরা বলল, নীল নদে এক ফোঁটা পানিও নেই, সমস্ত পানি শুকিয়ে গেছে, আমাদের পরিবার পরিজন ও মালামাল না খেয়ে মারা যাচ্ছে। দয়া করে নীল নদের পানির ব্যবস্থা করুন, না হলে যে আমরা সকলে তৃষ্ণার্ত হয়েই মারা যাব। আপনি কেন নীল নদের পানি আটকে রেখেছেন? ফেরাউন ভালো করেই জানত সে আল্লাহও নয়, খোদাও নয়, আর নীল নদের পানি সে আটকেও রাখেনি, বরং এটা তো মহান আল্লাহ রব্বুল আলামিন করেছেন। তাই সে এক মহা বিপদে পড়ে গেল। লোকদেরকে তো কিছু একটা বলতে হবে, নইলে যে তার খোদাই দাবি টিকবে না। তাই সে তাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে বলল, তোমরা যাও, কোনো চিন্তা করিও না, পানির ব্যবস্থা হয়ে যাবে। লোকজন ফেরাউনের মিথ্যা আশ্বাস পেয়ে খুশি মনে বাড়িতে ফিরে গেল। কিন্তু কোথায় কি, দিন গেল, মাস গেল, সপ্তাহ গেল, নীল নদের পানি আর ফিরে এলো না। লোকেরা পরস্পর বলাবলি করতে লাগলো, আমাদের খোদা ফেরাউন তো আমাদের সঙ্গে ওয়াদা করেছিল যে কিছুদিনের মধ্যেই নীল নদের পানি ফিরে আসবে, কিন্তু কোথায়? আজ মাস হতে চলল, এখনও যে এক ফোঁটা পানিও এলো না। তবে কি তিনি আমাদের সঙ্গে মিথ্যা ওয়াদা করেছেন? অপর একদল বলল, না না, আমাদের খোদা আমাদের সঙ্গে মিথ্যা ওয়াদা করতেই পারেন না। প্রথম দলটি বলল, তাহলে নীল নদের পানির ব্যবস্থা হলো না কেন? পানির ব্যবস্থা হবে কি আমরা মরে যাওয়ার পরে? দ্বিতীয় দলটি বলল, তার চেয়ে চলুন ভাই, পরস্পরের মাঝে ঝগড়া না করে আমরা খোদামশাইয়ের কাছে যাই, দেখা যাক তিনি কি সমাধান দেন। লোকজন পুনরায় ফেরাউনের কাছে আসলো এবং বলল, খোদামশাই, আপনি তো আমাদের সঙ্গে ওয়াদা করলেন যে নীল নদের পানি ফিরে আসবে, কিন্তু কোথায়? আজ এক মাস হতে চলল, এখনও যে পানির দেখা নেই, আমরা যে তৃষ্ণার্ত অবস্থায় না খেয়ে মরে যাচ্ছি। বলুন, কখন এবং কবে পানির ব্যবস্থা হবে? ফেরাউন দেখল যে তার খোদাই দাবি মহা হুমকির মুখে পড়ে গেছে। তখন সে তাদেরকে কি উত্তর দিবে ভেবে না পেয়ে শেষমেশ বলল, আসলে আমি তো সারা দুনিয়ার খোদা, কত কাজই না আমার আছে। নীল নদের পানির ব্যাপারটা তো আমি বেমালুম ভুলেই গিয়েছিলাম, সেজন্য এখনো পানির ব্যবস্থা হয়নি। আচ্ছা ঠিক আছে, তোমরা ফিরে যাও, আমি নীলনদকে হুকুম দিব, কিছুদিনের মধ্যেই পানির ব্যবস্থা হয়ে যাবে। লোকজন ফেরাউনের আশ্বাস পেয়ে পুনরায় ফিরে গেল। লোকজন ফিরে যাওয়ার পরে ফেরাউন তার কূটবুদ্ধিদাতা মন্ত্রী হামানকে ডেকে বলল, হামান, আমার খোদাই দাবি তো হুমকির মুখে পড়ে গেছে, নীল নদের পানির ব্যবস্থা না করতে পারলে আমার গোমর ফাঁস হয়ে যাবে, এখন কি করতে পারি বলো? হামান বলল, রাজামশাই, আপনিও জানেন, আমিও জানি কে পানি আটকে রেখেছেন। এখন তিনি যদি দয়া করে একটা ব্যবস্থা করেন তাহলেই কেবল আমরা এই বিপদ থেকে উদ্ধার হতে পারি। ফেরাউন বুঝতে পারল এখন তাকে কি করতে হবে। গভীর রাত্র, ফেরাউন রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গভীর জঙ্গলের দিকে এগিয়ে চলল। গহীন জঙ্গলে গিয়ে পায়ে রশি বেঁধে সে একটা গাছের ডালে নিজেকে উল্টো করে লটকিয়ে দিল। এরপর সে আল্লাহর কাছে বিনীতভাবে ক্রন্দন করে মোনাজাত করে বলতে লাগলো, হে রব্বুল আলামিন, হে খোদা, আমি ভালো করে জানি যে এই বিশ্বজাহানের প্রতিপালক তুমি, সব কিছুই তোমার হুকুমেই চলে, আর আমি হলাম একজন মিথ্যা খোদা দাবিদার। কিন্তু কি করব খোদা, নিজেকে তো আল্লাহ বলে ঘোষণা করেই ফেলেছি। এখন যদি আবার এই দাবি থেকে ফিরে আসি তাহলে সমাজে আমার কোনো ইজ্জত থাকবে না। হে রহমানুর রহিম, ইজ্জতের মালিক তুমি, আমার ইজ্জত রক্ষা করো, নীল নদের পানির ব্যবস্থা করে দাও। আমি তোমার কাছে পরকালে কিছুই চাই না, তুমি শুধু দুনিয়াতে আমার খোদাই দাবি টিকিয়ে রাখার জন্য আমাকে সাহায্য করো। ফেরাউন এভাবে দীর্ঘক্ষণ যাবৎ আল্লাহর দরবারে রোনাজারি করে মোনাজাত করছিল। বেশ কিছুক্ষণ পরে সাদা পোশাক পরিহিত উজ্জ্বল চেহারা বিশিষ্ট একটি লোক হাতে একটি দলিল নিয়ে ফেরাউনের কাছে আসলো। এরপর ফেরাউনকে বলল, এত রাতে তুমি এখানে কি করছো ভাই? কারো উপস্থিতি টের পেয়ে ফেরাউন জলদি করে নিচে নেমে আসলো। পাশে তার গোমর ফাঁস হয়ে যায় এই চিন্তায় সে বলল, না ভাই, তেমন কিছু না, একটু শরীর চর্চা করছিলাম আর কি। লোকটি বলল, এত রাতে এভাবে শরীর চর্চা করলে কিন্তু নীল নদের পানির ব্যবস্থা হবে না। লোকটির কথা শুনে ফেরাউন হতচকিত হয়ে উঠল। সে বলল, ভাই, আমার গোপন খবর তুমি কিভাবে জানলে? লোকটি বলল, আমি আরো অনেক কিছুই জানি এবং এটাও জানি যে কিভাবে নীল নদের পানির ব্যবস্থা হবে। লোকটির কথা শোনা মাত্রই ফেরাউন তার হাতে পায়ে ধরে বলল, ভাই, তুমি অনেক কিছুই জানো, দয়া করে নীল নদের পানির ব্যবস্থা করে দাও, আমার ইজ্জত সম্মান রক্ষা করো। লোকটি বলল, পানির ব্যবস্থা তো করবেন আল্লাহ, তবে আমি কেবল উপায় বলে দিতে পারি, কিন্তু তার আগে আমার একটি শর্ত আছে। ফেরাউন বলল, বলুন ভাই, কি শর্ত? আমি সবকিছুই মানতে রাজি। লোকটি বলল, মনে করো একজন দাস, যাকে তার মনিব সব কিছু দিয়েছে, সকল প্রয়োজন পূরণ করেছে, প্রতিনিয়ত লালন পালন করে যাচ্ছে, এর পরেও যদি সে তার মনিবের অবাধ্য হয় তাহলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত? ফেরাউন বলল, তাকে পানিতে ডুবিয়ে মারা উচিত। লোকটি বলল, এই কথাটি তুমি আমাকে এই দলিলে লিখে স্বাক্ষর করে দিতে পারবে? ফেরাউন বলল, অবশ্যই পারব, দিন। এরপর ফেরাউন লোকটির কাছ থেকে দলিলটি নিয়ে লিখল, যে দাস তার মনিবের অবাধ্য হয় তাকে পানিতে ডুবিয়ে মারা উচিত। অতঃপর সে তাতে স্বাক্ষর করল। এরপর লোকটি বলল, ঠিক আছে, নীল নদের পানির ব্যবস্থা হয়ে যাবে। এরপর লোকটি ফেরাউনের হাত থেকে সেই দলিল নিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। মূলত এই লোকটি ছিল হজরত জিব্রাইল আলাইহিস সালাম, কিন্তু ফেরাউন তা বুঝতেই পারল না। এরপর নীল নদের পানি ফিরে এলো। ফেরাউনের প্রতি লোকজনের বিশ্বাস আরও বেড়ে গেল। সকলেই তার জয়ধ্বনি করতে লাগলো। এর মাঝে অনেক কিছুই ঘটে গেল, চলে গেল বহুদিন। একদা আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম ও তার ভাই হারুন আলাইহিস সালাম ফেরাউনের দরবারে এসে বলল, হে ফেরাউন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার রসুল করে তোমার নিকট প্রেরণ করেছেন এবং মহা গুরুত্বপূর্ণ দুটি বিষয় সম্পর্কে অবহিত করার জন্য বলেছেন। তার একটি এই যে, তুমি যে মিথ্যা খোদা হওয়ার দাবি করছ সেই দাবি পরিত্যাগ করো এবং এক আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে আসো। আর দ্বিতীয়টি হলো এই যে, বছরের পর বছর ধরে তুমি যে বনি ইসরায়েলদের উপর অত্যাচার করে যাচ্ছ তাদের উপর সেই অত্যাচার বন্ধ করো এবং আমার সঙ্গে বনি ইসরায়েলিদেরকে মিশর ত্যাগের অনুমতি দাও। ফেরাউন হজরত মুসা আলাইহিস সালামের কথা শুনে বলল, রে মুসা, তুই তো সেই মুসা যাকে নীলনদ থেকে কুড়িয়ে এনে আমি তিরিশ বছর ধরে লালন পালন করেছি, কিন্তু তার বিনিময়ে তোর কাছ থেকে আমি কি পেয়েছি? আমারই বাবুর্চি কাবুনকে হত্যা করে তুই পালিয়ে গেলি। এরপর চলে গেল দীর্ঘদিন, আর আজ কোথা থেকে এসে বলছ তুমি আল্লাহর রসুল এবং আমাকে খোদাই দাবি পরিত্যাগ করতে বলছ আর বনি ইসরায়েলিদেরকে তোমার সঙ্গে মিশর ত্যাগের অনুমতি প্রদান করতে বলছ। মুসা, তুমি কিভাবে ভাবলে যে আমি এই কাজ করব? হজরত মুসা আলাইহিস সালাম বললেন, এ কথা সত্য যে তুমি আমাকে লালন পালন করেছ এবং এ কথাও সত্য যে আমি তোমার বাবুর্চি কাবুনকে হত্যা করেছি, কিন্তু সেই হত্যাকাণ্ডটি ছিল অনিচ্ছাকৃতভাবে। আর তুমি যে আমাকে লালন পালন করেছ সে কারণেই তোমার প্রতি দয়া পরবশ হয়ে আমি বলছি, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনো, মিথ্যা খোদা হওয়ার দাবি পরিত্যাগ করো, তাহলে দুনিয়া এবং আখেরাত উভয় জাহানে তুমি কল্যাণকামী হবে। ফেরাউন বলল, হে মুসা, আমি ছাড়া যেই আল্লাহর প্রতি তুমি ঈমান আনতে বলছ সে কে? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তিনি হলেন তামাম বিশ্বজাহানের সৃষ্টিকর্তা এবং সকল জিনিসের আকৃতি প্রদান করেছেন। ফেরাউন বলল, কিন্তু আমার পূর্বে যেই সকল লোক ঈমান গ্রহণ না করে চলে গেছে তাদের কি হবে? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তাদের ব্যাপারে তোমাকে চিন্তা করতে হবে না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সকলেরই কৃতকর্ম লিপিবদ্ধ রয়েছে, তারা যে আমল করেছে তার প্রতিদান তারা পাবে। এরপর ফেরাউন বলল, হে মুসা, তুমি যে আল্লাহর নবী হওয়ার দাবি করছ তার সপক্ষে তোমার কাছে কি কোনো প্রমাণ রয়েছে? হযরত মুসা আলাইহিস সালাম মূলত এতক্ষণ পর্যন্ত এই সুযোগেরই অপেক্ষা করছিলেন। তখন তিনি বললেন, অবশ্যই প্রমাণ রয়েছে। ফেরাউন বলল, তাহলে সেই প্রমাণ দেখাও। এরপর হযরত মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠিখানা নিক্ষেপ করলেন আর সঙ্গে সঙ্গে তা একটি বিরাট অজগর সাপে পরিণত হয়ে গেল। এরপর সাপটি মুখ হা করে ফেরাউনের দিকে এগিয়ে যেতে লাগলো। সাপটিকে দেখে ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, তুমি কি আমাকে দিনের দাওয়াত দিতে এসেছ নাকি আমাকে হত্যা করতে এসেছ? হযরত মুসা আলাইহিস সালাম তখন সাপটির গায়ে হাত বুলালেন আর সঙ্গে সঙ্গে তা লাঠিতে পরিণত হয়ে গেল। এরপর তিনি বললেন, আল্লাহর নবীরা অন্যায়ভাবে কোনো মানুষের প্রাণ হরণ করে না, আমিও তোমার প্রাণ হরণ করতে আসিনি। এরপর হযরত মুসা আলাইহিস সালাম তার ডান হাতখানা বাম হাতের বগলের নিচে প্রবেশ করালেন। হাতখানি বের করতেই তা হতে উজ্জ্বল আলো বিচ্ছুরিত হতে লাগলো। সেই আলো এতটাই প্রবল ছিল যে তার প্রভাবে সূর্যের আলো নিষ্প্রভ হয়ে গেল। তখন ফেরাউন বলল, হে মুসা, তোমার আলো নিভিয়ে ফেলো, তুমি কি আমাদেরকে অন্ধ করতে চাচ্ছ? ফেরাউনের এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম পুনরায় তার হাতখানা বগলের নিচে প্রবেশ করালেন এবং সঙ্গে সঙ্গে আলো বন্ধ হয়ে গেল। ফেরাউন চিন্তায় পড়ে গেল। তখন সে তার কূটবুদ্ধিদাতা মন্ত্রী হামানকে লক্ষ্য করে বলল, হামান, মুসার কথা এবং তার মোজেজা তো তুমি দেখলে, এখন বলো কি সিদ্ধান্ত নেওয়া উচিত? হামান বলল, জাহাপানা, আপনি মুসার জাদু দেখেই ভুলে গেলেন। মুসার মতো অনেক বড় বড় জাদুঘর আমাদের কাছে রয়েছে, তাদের সামনে মুসার জাদু কিছুই নয়। তারা এক নিমিষেই মুসাকে পরাজিত করে দিবার ক্ষমতা রাখে। অতএব মুসার জাদু দেখে ভুলে আপনি আপনার খোদাই দাবি পরিত্যাগ করবেন না, কারণ আপনি যদি মুসার রবের উপর ঈমান আনেন তাহলে এই পৃথিবীতে আপনার মান ইজ্জত বলতে কিছুই থাকবে না। যারা আপনাকে রব বলে সম্মান করত তারা আপনাকে একজন দুর্বল ও অপদস্থ মানুষ রূপে স্মরণ করবে। অতএব আপনি মুসাকে চ্যালেঞ্জ করুন, তার যদি শক্তি থাকে সে যেন আমাদের জাদুকরদের সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়। হামানের কথা শুনে ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, তোমার মতো অনেক বড় বড় জাদুঘর আমার রাজ্যে রয়েছে, অতএব তোমার জাদু দেখে আমি ভুলার মতো নয়। তোমার যদি শক্তি থাকে তাহলে তুমি একটি দিন নির্ধারণ করে দাও, যেই দিনে আমার জাদুঘর এবং তোমার মাঝে প্রতিযোগিতা হবে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, রে ফেরাউন, আমি যা দেখিয়েছি তা কোনো জাদু মন্ত্র নয়, বরং এগুলি আল্লাহ রব্বুল আলামিন আমাকে কারামত স্বরূপ দান করেছেন, যাতে করে অবিশ্বাসীরা এগুলি দেখে ঈমান গ্রহণ করতে পারে। কিন্তু তারপরেও যেহেতু তোমার ইচ্ছা, তাই আগামী ঈদের দিন তোমার জাদুঘরদের মাঝে আর আমার মাঝে প্রতিযোগিতা হবে, তখনই তোমার কাছে প্রকৃত ব্যাপারটি উন্মোচিত হয়ে যাবে। এই বলে হযরত মুসা আলাইহিস সালাম সেদিনের মতো বিদায় গ্রহণ করলেন। হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে প্রতিযোগিতা করার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে ফেরাউন চার হাজার জাদুঘর সংগ্রহ করল। এরপর জাদুঘরদেরকে লক্ষ্য করে বলল, হে জাদুঘরেরা, আজ তিন হাজার বছর ধরে আমি তোমাদেরকে লালন পালন করে আসছি, এর বিনিময়ে তোমাদের কাছে আমি কিছুই চাইনি, কিন্তু আজ একটি ব্যক্তিগত ব্যাপারে তোমাদেরকে ডেকেছি। আমি এক মহা বিপদে পড়ে গেছি। আমার পালক পুত্র মুসা আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছে, সে এক মস্ত বড় জাদুঘর হয়ে ফিরে এসেছে। তোমাদের জাদু দিয়ে তাকে পরাজিত করে দিতে হবে। তোমরা যদি তাকে জাদু দিয়ে পরাজিত করতে পারো তাহলে আমি তোমাদেরকে এমন পুরস্কার দান করব যা বিশ্ববাসীর জন্য একটি নজির হয়ে থাকবে। জাদুঘরেরা ফেরাউনকে আশ্বাস দিয়ে বলল, জাহাপানা, আপনি নিশ্চিত থাকুন, আমাদের জাদুর কাছে মুসার জাদু কিছুই নয়। সে আমাদের সামনে এক মুহূর্ত টিকতে পারবে না। জয় আমাদের সুনিশ্চিত। নির্ধারিত দিনটি উপস্থিত হয়ে গেল। এরপর সেই নির্ধারিত দিনটি উপস্থিত হয়ে গেল। হজরত মুসা আলাইহিস সালাম ও ফেরাউনের জাদুঘরদের মাঝে এই প্রতিযোগিতা দেখার জন্য অসংখ্য মানুষ মাঠে উপস্থিত হয়েছে। সেই মাঠেরই এক পাশে ফেরাউন তার সিংহাসন নিয়ে উপবিষ্ট। তখন হজরত মুসা আলাইহিস সালাম ও তার ভাই হারুন আলাইহিস সালাম মাঠে উপস্থিত হননি। জাদুঘরেরা উপস্থিত জনতাকে বিভিন্ন জাদু দেখিয়ে তাদের মনোযোগ আকর্ষণ করছিল, আর তারা বলছিল, মুসা এবং হারুন আমাদেরকে ভয় পেয়েছে, এ কারণেই এখনও তারা মাঠে উপস্থিত হচ্ছে না। কিন্তু তাদের এই কথাকে ভুল প্রমাণিত করে দিয়ে কিছুক্ষণের মধ্যেই হজরত মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম সেই মাঠে উপস্থিত হয়ে গেলেন। তাদেরকে দেখে জাদুঘরেরা বলল, হে মুসা, তুমি কি তোমার জাদু আগে প্রদর্শন করবে নাকি আমরা আমাদের জাদু আগে প্রদর্শন করব? হজরত মুসা আলাইহিস সালাম বললেন, তোমরাই তোমাদের জাদু আগে প্রদর্শন করো। এরপরে জাদুঘরেরা তাদের হাতে থাকা রশিগুলিকে সেই মাঠে ছেড়ে দিল। সঙ্গে সঙ্গে সেগুলি সাপে পরিণত হয়ে মাঠের বিভিন্ন স্থানে ছুটাছুটি করতে লাগলো। সাপগুলিকে দেখে উপস্থিত জনতা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। হজরত মুসা আলাইহিস সালামের অন্তরেও কিছুটা ভীতির সঞ্চার হলো। তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে অভয় দিয়ে বললেন, হে মুসা, এ সকল জাদুমন্ত্র দেখে ভয় পাবার কিছুই নেই। তোমার হাতে যে লাঠিখানা আছে তা ছেড়ে দাও, দেখবে নিমিষের মধ্যে মাঠ পরিষ্কার করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পেয়ে হজরত মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠিখানা ছেড়ে দিলেন, আর সঙ্গে সঙ্গে তা একটি বিরাট অজগর সাপে পরিণত হয়ে গেল এবং জাদুঘরদের তৈরি করা সকল সাপগুলিকে নিমিষের মধ্যেই ভক্ষণ করে ফেলল। এই অবস্থা দেখে জাদুঘরেরা হতচকিত হয়ে গেল। তারা জানত যে জাদু তারা প্রয়োগ করেছে পৃথিবীর কোনো জাদুর মাধ্যমে তাকে পরাজিত করা সম্ভব নয়। কিন্তু মুসা কি এমন মন্ত্র প্রয়োগ করল যার মাধ্যমে এত কঠিন জাদুও পরাজিত হয়ে গেল? তখন তারা বুঝতে পারল মুসার শক্তি মূলত কোনো জাদু মন্ত্রের কাছ থেকে নয়, বরং স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে এসেছে। এই সত্য উপলব্ধি করে জাদুঘরেরা সেজদায় পড়ে গেল এবং তারা বলতে লাগলো, আমরা মুসা ও হারুনের রবের উপর ঈমান আনলাম। আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কোনো প্রতিপালক নেই এবং হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর রসুল। আজ থেকে আমরা সকল শিরক পরিত্যাগ করলাম। ফেরাউন জাদুঘরদেরকে এনেছিল হজরত মুসা আলাইহিস সালামকে পরাজিত করার জন্য, কিন্তু যখন সে দেখল তারা মুসা আলাইহিস সালামকে পরাজিত করার পরিবর্তে তার রবের প্রতি ঈমান এনে ফেলল, তখন ফেরাউন রাগে অগ্নিমর্ষা হয়ে গেল। এরপর সে জাদুঘরদেরকে লক্ষ্য করে বলল, আমি অনুমতি দেওয়ার পূর্বেই তোমরা কিভাবে মুসার রবের প্রতি ঈমান আনলে? আমি জানি তোমরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র ও চক্রান্ত করেছ। তোমরা সকলেই হলে মুসার শিষ্য, আর সে হলো তোমাদের শিক্ষক। তোমরা সকলেই জাদুঘর। কিন্তু হে জাদুঘরেরা, আমার সাথে এই বিশ্বাসঘাতকতা করার জন্য আমি তোমাদেরকে শুলে চড়িয়ে হত্যা করব এবং তোমাদেরকে এই বিশ্বাসঘাতকতার কারণে এমন শাস্তি প্রয়োগ করব যা পৃথিবীবাসী দেখেনি। এরপর ফেরাউন জাদুঘরদেরকে শুলে চড়িয়ে হত্যা করল। হযরত মুসা আলাইহিস সালাম যখন দেখলেন এত কিছু অলৌকিক মজেজা দেখার পরেও ফেরাউন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনল না, তখন তিনি ভাবতে লাগলেন এই শয়তানকে দাওয়াত দিয়ে আর কোনো লাভ নেই। অতএব বনি ইসরাইলদেরকে নিয়ে মিশর ত্যাগের তিনি একটি প্ল্যান করলেন। সেই অনুযায়ী এক রাতের আধারে হযরত মুসা আলাইহিস সালাম সমগ্র বনি ইসরাইলদেরকে নিয়ে মিশর ত্যাগ করে চলে যেতে লাগলেন। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে নিয়ে মিশর ত্যাগ করে চলে যাচ্ছেন। এমন সময় তিনি একটি স্থানে এসে থামলেন এবং তিনি বললেন, এই স্থানে আমাদের পূর্বপুরুষ হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর রয়েছে। তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মৃত্যুর সময় দোয়া করে গিয়েছিলেন, হে রব্বুল আলামিন, যখন তোমার নবী মুসা এসে বনি ইসরাইলদেরকে নিয়ে মিশর ত্যাগ করে চলে যাবেন, তখন যেন তিনি আমার লাশকে উঠিয়ে তাদের সঙ্গে নিয়ে যান। আল্লাহ রব্বুল আলামিন তার সেই দোয়া কবুল করেছিলেন। এখন হযরত ইউসুফ আলাইহিস সালামের লাশকে উঠিয়ে আমাদের সঙ্গে নিয়ে যাওয়া আমাদের পবিত্র দায়িত্ব। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম জানতেন না কোথায় হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর রয়েছে। তাই তিনি বনি ইসরাইলীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যে জানে কোথায় হযরত ইউসুফ আলাইহিস সালামের কবরের স্থান? কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম আজ থেকে বহু বছর পূর্বে ইন্তেকাল করেছিলেন এবং এখন সেই যুগের কোনো মানুষই অবশিষ্ট ছিল না। অনেক খোঁজ করার পরে একজন বৃদ্ধাকে পাওয়া গেল যে হযরত ইউসুফ আলাইহিস সালামের কবরের ব্যাপারে জানত। তখন হযরত মুসা আলাইহিস সালাম তাকে বললেন, হে বৃদ্ধা, দেখিয়ে দাও কোথায় আমাদের পূর্বপুরুষ হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর মোবারক রয়েছে। বৃদ্ধা বলল, হে মুসা, আমি তোমাকে সেই স্থান দেখিয়ে দিতে পারি, কিন্তু তার পূর্বে আমার সঙ্গে তোমাকে একটি ওয়াদা করতে হবে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে বলো, কি ওয়াদা করতে হবে? বৃদ্ধা বললেন, জান্নাতে যদি আমি তোমার সঙ্গী হতে পারি তবেই কেবল আমি সেই স্থান দেখিয়ে দিব। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে বৃদ্ধা, আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ব্যতীত এই ওয়াদা আমি কিভাবে করব? তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুসা, এই বৃদ্ধাকে তুমি জানিয়ে দাও সে জান্নাতে তোমার সঙ্গী হবে। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম বৃদ্ধাকে বিষয়টি জানিয়ে দিলেন। এরপর বৃদ্ধা হযরত ইউসুফ আলাইহিস সালামের কবরের স্থানটি দেখিয়ে দিল। সেখান থেকে তার লাশ মোবারক উত্তোলন করা হলে সেই লাশ থেকে এতটাই আলো বিচ্ছুরিত হচ্ছিল যেন সেই আলোতে রাতের আধার দূর হয়ে যাচ্ছিল। এরপর হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে নিয়ে সামনে চলতে লাগলেন। সকালবেলা ফেরাউনের কাছে সংবাদ গেল যে হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে নিয়ে মিশর ত্যাগ করে চলে যাচ্ছেন। ফেরাউন এই সংবাদ শোনার সাথে সাথে রাগে অগ্নিবর্ষা হয়ে গেল। সে বলল, মুসা আমার সাথে ধোঁকাবাজি করে আমাদের চাকর বাকর ও দাস দাসীদেরকে নিয়ে মিশর ত্যাগ করে চলে যাচ্ছে, কিছুতেই বনি ইসরায়েলিদেরকে মিশর ত্যাগ করতে দেওয়া যাবে না। এরপর ফেরাউন তার সঙ্গে হাজার হাজার সৈন্য নিয়ে বনি ইসরায়েলিদের পিছু ধাওয়া করতে লাগলো। ইতিমধ্যেই হযরত মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের কিনারে এসে পৌঁছে গেলেন।
যেহেতু বনি ইসরায়েলিরা হেঁটে আসছিল আর ফেরাউনের সৈন্যরা ঘোড়ায় চড়ে আসছিল, তাই তারা দ্রুতই বনি ইসরায়েলিদের কাছে পৌঁছে যেতে পেরেছিল। বনি ইসরায়েলিরা লোহিত সাগরের তীরে দাঁড়িয়ে দেখতে পেল পিছনে ফেরাউন এবং তাদের হাজার হাজার সৈন্য তাদের দিকে ধেয়ে আসছে। তখন হজরত মুসা আলাইহিস সালামকে তারা বলতে লাগলো, হে মুসা, এতদিন পর্যন্ত তো আমরা মিশরে জীবিত ছিলাম, লাঞ্ছনা এবং গঞ্জনা যাই সহ্য করি না কেন আমাদের প্রাণ অন্তত বেঁচে ছিল, কিন্তু এখন তো তাও আমরা হারাবো। আমাদের পিছনে ফেরাউনের হাজার হাজার সৈন্য, তারা আমাদেরকে ধরতে পারলে কারো জীবন রক্ষা হবে না। তুমি তো আমাদেরকে মহা বিপদে ফেলে দিলে। মূলত আল্লাহ রব্বুল আলামিন ইতিপূর্বেই হজরত মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, যখন তিনি লোহিত সাগরে গমন করবেন তখন যেন তার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করেন, তাহলেই তাদের জন্য সাগরের পানিতে রাস্তা তৈরি হয়ে যাবে। তিনি এই কথা বেমালুম ভুলে গিয়েছিলেন। অতএব পুনরায় আল্লাহ রব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামকে ওহির মাধ্যমে এই বিষয়টি জানিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে এই বিষয়টি জানার পরে হজরত মুসা আলাইহিস সালাম লোহিত সাগরে তার লাঠি দিয়ে আঘাত করলেন। সঙ্গে সঙ্গে বনি ইসরায়েলিদের জন্য লোহিত সাগরের মাঝ দিয়ে একটি শুকনো রাস্তা তৈরি হয়ে গেল। এরপর বনি ইসরায়েলিরা সেই রাস্তা ধরে লোহিত সাগরের অপর পারে যেতে লাগলো। যখন বনি ইসরায়েলিরা সমুদ্রের মাঝ বরাবর পৌঁছেছে, তখন কেবল ফেরাউন তার সৈন্য সামন্ত নিয়ে সমুদ্রের কিনারে এসে পৌঁছেছে। ফেরাউন যখন দেখল সমুদ্রের পানি চিরে একটি শুকনো রাস্তা তৈরি হয়ে গেছে, তখন সে ভাবতে লাগলো, আমার সৈন্যরা যদি জানতে পারে যে এটা মুসার কারামত, তাহলে অনেকেই হয়তো বিভ্রান্ত হয়ে যাবে। তাই সে তাদেরকে ধোকা দেওয়ার জন্য বলে উঠল, দেখো দেখো, আমি তোমাদের কত বড় প্রভু, এই সাগরের বুক চিরে বনি ইসরায়েলদেরকে ধরার জন্য একটি রাস্তা তৈরি করে দিয়েছি, চলো এই রাস্তা ধরেই আমরা বনি ইসরায়েলদেরকে পাকড়াও করি। যদিও ফেরাউন মুখে মুখে এই কথা বলছিল, কিন্তু তারপরেও তার অন্তরে ভয় ছিল, তাই সে সাগরে নামতে চাচ্ছিল না। এমনই সময় হজরত জিব্রাইল আলাইহিস সালাম একটি মাদি ঘোড়া নিয়ে ফেরাউনের ঘোড়াটির সামনে উপস্থিত হয়ে গেল। ফেরাউনের ঘোড়াটি ছিল মাদা ঘোড়া। যখন সে তার সামনে মাদি ঘোড়া দেখল, তখন সে ফেরাউনের অবাধ্য হয়েই সেই রাস্তায় নেমে পড়ল। আর ফেরাউনের অনুসরণ করে তার সকল সৈন্যরা লোহিত সাগরের সেই রাস্তায় নেমে পড়ল। বনি ইসরায়েলিরা যখন লোহিত সাগরের ওপারে পৌঁছে গেল, তখন ফেরাউন ও তার সৈন্যরা ঠিক লোহিত সাগরের মাঝ বরাবর আসলো। এমনই সময় দুই দিক থেকে পানির পাহাড় তাদের উপর আছড়ে পড়তে লাগলো। ফেরাউন ও তার সৈন্যরা সেই পানির আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে গেল। পানিতে হাবুডুবু খেতে খেতে ফেরাউন যখন দেখল বাঁচার আর কোনো উপায় নেই, মৃত্যুর সন্নিকটে এসে সে বলতে চাইল, আমি মুসা এবং হারুনের রবের উপর ঈমান আনলাম। কিন্তু তখনই হজরত জিব্রাইল আলাইহিস সালাম তার মুখে কাদা ঢুকিয়ে দিল। ফেরাউন তখন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে বলল, হে আল্লাহর ফেরেশতা, তুমি কেন আমার মুখে কাদা ঢুকিয়ে দিচ্ছ? আমি তো ঈমান গ্রহণ করতে চাচ্ছি। হজরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, রে ফেরাউন, সারা জীবন নফরমানি করলি আর এখন মৃত্যুর পূর্বে ঈমান গ্রহণ করবি, তোর এই ঈমান কার্যকর হবে না। ফেরাউন, তোর কি মনে আছে আজ থেকে দীর্ঘদিন পূর্বে একবার নীল নদের পানি শুকিয়ে গিয়েছিল। নীল নদের পানির ব্যবস্থা করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে তুমি বনে গিয়েছিলে এবং তখন তুমি একটি দলিলে লিখেছিলে, যেই দাস আল্লাহর অবাধ্য করে তাকে পানিতে ডুবিয়ে মারা উচিত। হযরত জিবরাইল আলাইহিস সালামের এই কথা শুনে ফেরাউন বলল, কই না তো ভাই, আমার তো এমন কিছুই মনে পড়ছে না। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি জানতাম তুমি এমন কথাই বলবে, সেজন্য আমি সেদিন তোমার কাছে দলিলে স্বাক্ষর করে রেখেছি। এই দেখ ফেরাউন, সেই দলিল যেখানে তুই তোর নিজের মৃত্যুর পরোয়ানাতে স্বাক্ষর করেছিস। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই দলিলটি ফেরাউনের সামনে তুলে ধরল। সেই দলিলটি দেখার পরে এই বিষয়টিকে অস্বীকার করার কোনো উপায় ফেরাউনের কাছে থাকলো না। এরপর আল্লাহ রব্বুল আলামিন ফেরাউন এবং তার সকল সৈন্যদেরকে লোহিত সাগরের পানিতে ডুবিয়ে মারলেন। আর এভাবেই শেষ হয়ে গেল পৃথিবীর সবচাইতে কুখ্যাত আল্লাহ বিরোধী ফেরাউনের জীবনের উপাখ্যান।